সাধারণ সম্পাদক নেতা জনাব সুব্রত ঠাকুর হিলটু। এবার আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্রলীগ গোপালগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি, পরিশ্রমী ছাত্রনেতা জনাব নির্ভর মোল্লা।
গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ ও আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা ইতোমধ্যে অবগত হয়েছেন আমাদের গোপালগঞ্জে বিগত দিনে কোথাও কোনো প্রকারের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি, কিন্তু গত ছয় দিন আগে গোপীনাথপুরে কিছু জামাত শিবির, কিছু সন্ত্রাসী ঢুকে সেখানে প্রশাসনের সাথে একটা অপ্রীতিকর ঘটনা ঘটায়। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন তখন আমাদের গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক দুজনই কোটালীপাড়া প্রোগ্রাম সেরে এসে আমাদের কাঠি প্রোগ্রামে উপস্থিত ছিলেন। তারা কাঠি প্রোগ্রাম চালাচ্ছিলেন, কিন্তু আমাদের আজকে আমরা লক্ষ্য করেছি প্রশাসন উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমাদের গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি এবং সাধারণ সম্পাদককে আসামি করে তারা একটা প্রহসনের মামলা দাঁড় করিয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা দেখেছেন সেখানে তিন হাজার থেকে বত্রিশশো জনকে অজ্ঞাতনামা আসামি করেছে। এটা একটা সম্পূর্ণ প্রহসনের মামলা। আমরা গোপালগঞ্জের আপামর জনতা, গোপালগঞ্জের প্রত্যেকটা মুজিব সৈনিক, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, গোপালগঞ্জের মাটি বঙ্গবন্ধুর ঘাঁটি, গোপালগঞ্জের মাটি দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার ঘাঁটি, জননেতা জনাব শেখ ফজলুল করিম সেলিম সেলিম ভাইয়ের ঘাঁটি। এই মাটিতে কোন প্রশাসনের চোখ রাঙানি আমরা সহ্য করব না। বাংলাদেশ আওয়ামী লীগ যেভাবে নির্দেশনা দেবে, গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ যেভাবে নির্দেশনা দেবে, সেইভাবে আমরা শান্তিপূর্ণভাবে প্রত্যেকটা লড়াই সংগ্রাম করব। এখানে অপ্রহসনের মামলা দিয়ে আমাদের দমানো যাবে না, কোনোদিনও দমাতে পারেননি আর পারবেন না। কোন প্রকারের চোখ রাঙানি আমার কোন কর্মী, আমার কোন নেতা কর্মীর দিকে করলে আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো, রাজপথেই তার জবাব হবে ইনশাআল্লাহ। সর্বশেষ দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা এবং গোপালগঞ্জ বামাটি মানুষের নেতা জননেতা জনাব শেখ ফজলুল করিম সেলিম সেলিম ভাইয়ের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন চার নং ওয়ার্ড থেকে নির্বাচিত কাউন্সিলর যুবলীগ নেতা জনাব মোল্লা রনি হাসান কালু।
যতবার হত্যা করো জন্মাবো আবার, দারুণ সূর্য হয়ে লিখব নতুন ইতিহাস। প্রিয় গোপালগঞ্জবাসী, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আপনারা পাঁচই আগস্ট থেকে দেখছেন ওই আমেরিকার মদদে ওই সুদয় ইউনূস বাংলাদেশে কিভাবে ক্ষমতা নিয়েছে। আর এই ক্ষমতা নেওয়াকে কেন্দ্র করে আমার আওয়ামী লীগের নেতা কর্মীর বাড়ি।